আপনার স্মার্টফোনটাকে বাটন ফোনে কনভার্ট করুন। এই জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এখানে সার্চ বারে সার্চ করবেন নোকিয়া, নোকিয়া বারোশো আশি ল্যান্সার, এটা লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখে সার্চ করবেন। তারপর এই অ্যাপ্লিকেশনটা থেকে ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি আগে থেকে ডাউনলোড করে নিয়েছি। তারপর ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর এভাবে ইন্টারফেস শো করবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম দিতে পারবেন, এখানে নাম দিতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন। এখানে ওয়ালপেপার আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সে সেট ডিফল্ট ল্যান্সার, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে উপরে নোকিয়া বাটনটা, এটার মধ্যে ক্লিক করে নোকিয়া সেট করে দিবেন। তারপর ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে এখানে সবগুলো অ্যাপ্লিকেশন শো করবে। এখানে আপনি নোকিয়া যেটা আছে এটা সিলেক্ট করে পারমিশনটা অ্যালাউ করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি অ্যালাউ করে দিয়ে অ্যালাউ বাটনে ক্লিক করলাম, পারমিশন অ্যালাউ করে দিলাম। তারপরে ব্যাকে ক্লিক করে চলে আসবেন। দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু হয়ে গেছে। এই কাজটা করে নেবেন, ঘরের মুরব্বীদের জন্য সুবিধা হবে। ঘরের যে মুরব্বীরা আছে স্মার্টফোন ব্যবহার করতে পারে না, তাদেরকে কিন্তু আপনার স্মার্টফোনটাকে বাটনে সেট করে দিয়ে দিতে পারবেন। দেখবেন খুব সহজে কিন্তু মোবাইলটা ইউজ করতে পারবে, এখান থেকে কল করতে পারবে, এখানে যেভাবে যেভাবে সব কিছু করা লাগে সেইভাবেই করতে পারবে। মাঝখানে জিরো বাটনে ক্লিক করলে লাইট জ্বলবে, দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু জ্বলে গেছে। আবার জিরো বাটনে ক্লিক করলে কিন্তু আবার জিরো বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে টর্চটা বন্ধ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।